আজকে হচ্ছে গিয়ে মনে করেন যে জলের দামে ফলের রস, এই যে দেখেন মাত্র 3500 টাকায় আজকে ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ ড্রোন দিয়ে দিচ্ছি, মাত্র 3500 টাকায়।
জলের দামে ফলের রস মাত্র 3500 টাকায়।
দুইটা ক্যামেরা থাকবে, এই যে দেখেন কথাই নয় কাজে বিশ্বাসী, সামনে একটা ক্যামেরা নিচে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা পাইছেন, সাথে কিন্তু দুইটা ব্যাটারিও থাকবে।
আচ্ছা,
দুইটা ব্যাটারিতে একটানা 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন। আবার সাথে হচ্ছে কি আপনার খুব সুন্দর একটা রিমোট পাবেন, সাথে আবার এখানে ক্যারি ব্যাগ পাবেন, ওয়াটারপ্রুফ সিস্টেম ক্যারি ব্যাগ, সাথে আবার এখানে ভিতরে এক্সট্রা অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, এই যে এক্সট্রা ব্যাটারি, তারপর ইউজার ম্যানুয়াল, আর হচ্ছে কি এক্সট্রা পাখা চার্জার।
40 মিনিট। আচ্ছা, ওকে,
মানে এতদিন হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে ড্রোন দিলে আবার হচ্ছে সাথে মানে মোবাইলও দিতে হতো, কারণ ড্রোনের ক্যামেরা দেখার জন্য মোবাইল প্রয়োজন হয়। আর আজকে এমন একটা ড্রোন দেখাবো যেটা কোনো মোবাইলের প্রয়োজন হবে না। এই যে ড্রোন অন করবেন, আর এখান থেকে হচ্ছে আপনার রিমোট অন করবেন, আপনার ড্রোনের ক্যামেরা এখন রিমোটে দেখা যাবে।
আচ্ছা,
দেখেন এই যে একদম রিমোটের ডিসপ্লে সহ, ঠিক আছে?
রিমোটে। আচ্ছা,
এই যে দেখেন রিমোটের ডিসপ্লে চলে আসছে, এই যে এখানে দেখেন ক্যামেরাটা চলে আসবে, এখান থেকে আমি ক্যামেরাটা কানেক্ট করে দেখা দিই আপনাদেরকে। খুবই চমৎকার একটা জিনিস নিয়ে আসছি আপনাদের জন্য, মানে ডিসপ্লেতে ক্যামেরা কানেক্ট করা যাবে, ডিসপ্লেতে একদম ভিডিও টিডিও সব এভরিথিং দেখা যাবে, ঠিক আছে?
মানে ডিসপ্লেতে ক্যামেরা কানেক্ট করা যাবে।
আরো একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে কি আপনার E99 Max model. এই যে দেখেন E99 Max, একদম পাথর কোয়ালিটির একটা প্রোডাক্ট। এগুলো মনে করেন যে এভাবে ছুঁড়া মারলে কিছু হবে না, ঠিক আছে? এই দেখেন আমি ছুঁড়া মারলাম, আবার এটাকে উঠায় দেখাই, দেখেন কিচ্ছু হয় নাই, ঠিক আছে?
আচ্ছা
এগুলো হচ্ছে কি আপনার একদম সুপার কোয়ালিটি সুপার ব্যালেন্সের প্রোডাক্ট, কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, পাখা ভাঙে নাই।
এগুলো হচ্ছে একদম ফাইবার বডি, দেখেন পাখাটা আপনার যত খুশি ব্যান করতে পারবেন, বাঁকাতে পারবেন, কিচ্ছু হবে না। মানে এক দুইটা বা চার পাঁচটা আট দশটা বাড়ি খাইলেও কিচ্ছু হবে না।
আচ্ছা,
বাচ্চাদেরকে দিবেন, বাচ্চাদের জন্য পারফেক্ট একটা ড্রোন। প্রাইজের দিকেও কম আছে, কারণ এটা হচ্ছে আজকে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? শাইনিং বডি ভাই, দেখতে অনেক সুন্দর না ভাই ড্রোনটা? এই যে দেখেন স্টার্ট দিব, এখানে একদম ড্রোন ব্র্যান্ডিং করে লেখা আছে, আবার এখানে কিন্তু লাইটিংও দেওয়া আছে, ঠিক আছে?
সুন্দর তো। এটা কি নতুন ড্রোন নাকি? আগে দেখিনি তো কখনো।
একদম নিউ ভাই। এগুলা মনে করেন যে শুধু শখের ড্রোনের কালেকশনই পাবেন, আমাদের এখানে যে আনকমন আনকমন ড্রোন দেখাবো অন্য কোথাও পাবেন না, কারণ আমরা নিজেরাই ইম্পোর্ট করি চায়না থেকে। আর আমরা যেটা পছন্দ হয়, মানে যেটা অ্যাট্রাকটিভ লোক হয়, যেটা কোয়ালিটি একটু ভালো হয়, সেটা আমরা আপনাদের জন্য রাখি। এতদিন যাবত ড্রোন কিনতে পারতেছিলেন না বাজেটের কারণে, তারাই আজকে ড্রোনগুলো পারচেজ করতে পারবেন। যারা হচ্ছে বাচ্চাকে একটা ড্রোন গিফট করতে চাচ্ছিলেন, বাজেটে মিলতেছিল না, তারা এখন বাচ্চাকে মাত্র 3500 টাকায় ড্রোন গিফট করতে পারবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু বড় মতো চলে এসেছি শখের ড্রোনে। আমাদের সামনে আছেন শখের ড্রোন থেকে পলক ভাই। আমরা বেশি কথা না বাড়িয়ে শুনছি ভাই আজকে অনেক অনেক অফার দিবে, আমরা সরাসরি চলে যাবো পলক ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই আছি তো অনেক ভালো, কিন্তু আপনার কাস্টমারদেরকে ভালো রাখার জন্য আরো নতুন নতুন একদম 2025 সালের যে লেটেস্ট মডেলগুলা, এগুলা 2024 সালে নিয়ে আসছি। মানে 2024 সালে ডিসেম্বর প্রায় শেষ এই মুহূর্তে আমি মানে 2025 সালের যে মডেলগুলো একদম আপডেট মডেলগুলো কিন্তু নিয়ে আসছি। আজকের ভিডিওতে ভাই যে প্রাইস দিব, প্রাইস শুনে একদম মনে হয় যে কাস্টমারদের মাথা নষ্ট হয়ে যাবে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইস দিব, 50% ডিসকাউন্ট থাকবে, আর প্রত্যেকটা মডেল কিন্তু থাকবে একদম ইউনিক।
আচ্ছা,
সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টগুলো আপনারা পারচেজ করতে পারবেন শখের ড্রোন থেকে মাত্র 150 টাকা অ্যাডভান্স করে, ঠিক আছে?
150 টাকা।
150 টাকা অ্যাডভান্স করলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আজকে বেশি কথা বাড়াবো না ভাই, একদম সরাসরি প্রোডাক্টে চলে যাব।
আচ্ছা,
মানে আজকে হচ্ছে কি মনে করেন যে জলের দামে ফলের রস, এই দেখেন মাত্র 3500 টাকায় আজকে ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ ড্রোন দিয়ে দিচ্ছি, মাত্র 3500 টাকায়।
জলের ফলের রস মাত্র 3500 টাকায়।
দুইটা ক্যামেরা থাকবে, এই যে দেখেন কথাই নয় কাজে বিশ্বাসী, সামনে একটা ক্যামেরা নিচে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা পাইছেন, সাথে কিন্তু দুইটা ব্যাটারিও থাকবে।
আচ্ছা,
দুইটা ব্যাটারিতে একটানা 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন। আবার সাথে হচ্ছে কি আপনার খুব সুন্দর একটা রিমোট পাবেন, সাথে আবার এখানে ক্যারি ব্যাগ পাবেন, ওয়াটারপ্রুফ সিস্টেম ক্যারি ব্যাগ, সাথে আবার এখানে ভিতরে এক্সট্রা অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, এই যে এক্সট্রা ব্যাটারি, তারপর ইউজার ম্যানুয়াল, আর হচ্ছে কি এক্সট্রা পাখা, চার্জার কেবল, আর হচ্ছে কি কেবল টেবল সবকিছু থাকবে।
40 মিনিট। আচ্ছা, ওকে, সব থাকবে।
প্রাইস থাকবে হচ্ছে কি অনলি 3500 টাকা। মাত্র 3500 টাকা হলে কিন্তু এখন শখের যে ড্রোনটা ওটা পারচেস করতে পারবেন, নিজের শখটাকে পূরণ করতে পারবেন অনলি 3500 টাকায়।
3500 টাকা। ওকে,
তারপর হচ্ছে আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আপনার F185 Pro model. এই যে দেখেন কতটা চমৎকার এই ড্রোনটা, এটা কিন্তু আপনার অনেক ফেমাস একটা ড্রোন, অনেকদিন যাবত মার্কেটে চলতেছে।
F185 Pro।
আর এটা চলার কারণ হচ্ছে গিয়ে কমের ভিতরে বেস্ট একটা ড্রোন।
ওকে,
আর এটা হচ্ছে কি আগে 4500 করে সেল হইতো, আমরা আজকে দিব এটা অনলি 3500 টাকায়।
এটা 3500 টাকা,
এটা 3500 টাকায় দিচ্ছি। এটার ভিতরে আবার সেন্সর আছে, আবার ক্যামেরাটা আপনারা আপ এন্ড ডাউন করতে পারবেন, সামনে একটা ক্যামেরা নিচে একটা ক্যামেরা, ফুল এইচডি ক্যামেরা পাবেন, ফুল এইচডি ভিডিও পাবেন।
মানে 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র অনলি 3500 টাকায়।
ওকে
মানে যারা হচ্ছে কি এতদিন যাবত ড্রোন কিনতে পারতেছিলেন না বাজেটের কারণে, তারাই আজকে ড্রোনগুলো পারচেজ করতে পারবেন। যারা হচ্ছে বাচ্চাকে একটা ড্রোন গিফট করতে চাচ্ছিলেন, বাজেটে মিলতেছিল না, তারা এখন বাচ্চাকে মাত্র 3500 টাকায় ড্রোন গিফট করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
তো তারপরে হচ্ছে আরো একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আপনার K9 tattoo model. এই যে দেখেন, এটা একদম বাচ্চাদের স্পেশাল এডিশন, মানে যে কোনো বাচ্চা এক দেখাতে পছন্দ করবে।
drone. ওকে,
আর এটা কিন্তু চতুর্দিকে রেঞ্জ হচ্ছে 500 মিটার পর্যন্ত, আর উপরে উঠবে হচ্ছে আপনার 20 থেকে 25 তলা পর্যন্ত।
আচ্ছা,
দুইটা ব্যাটারিতে একটা না ফ্লাইং টাইম 40 মিনিট, প্রাইস দিচ্ছে হচ্ছে অনলি 4500 টাকা।
4500 টাকা।
4500 টাকায় কিন্তু আপনারা এই K9 tattoo মডেলটা পেয়ে যাচ্ছেন, সাথে খুব সুন্দর বক্স থাকবে, হচ্ছে আর রিমোট থাকবে, ঠিক আছে?
ওকে,
তো তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার E88 Evo model. এই যে দেখেন কতটা চমৎকার এই ড্রোনটা, E88 Evo, একদম মনে করেন যে বডিতে লেখা আছে কোথায় করে E88 Evo।
viral drone.
আর এটা কিন্তু আপনার ব্রাসলেস মোটর, মানে এই প্রথম বাংলাদেশে সবথেকে কম দামে ব্রাসলেস মোটর দিচ্ছে শখের ড্রোন থেকে আমরা। এটা হচ্ছে কি আপনার কয়েল মোটর, রেড কয়েলের মোটর, প্লাস হচ্ছে কি ক্যামেরাটা থাকবে খুব সুন্দর চমৎকার, নিচে একটা ক্যামেরা থাকবে ফলোইং মোডে, যেটা হচ্ছে আপনাকে ফলো করবে। ড্রোনটা চালাবেন আপনি নিচ দিয়ে হেঁটে গেলে ড্রোনটা আপনাকে ফলো করবে, ঠিক আছে?
ওকে,
তো এত সুন্দর ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন আজকে এই ড্রোনের ভিতরে। আর এটার সাথে কিন্তু আপনারা দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে কি প্রাইস দিব যারা সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করবেন অনলি 4500 টাকা, মাত্র 4500 টাকা E88 ইভোটা পেয়ে যাচ্ছেন।
4500 টাকা।
যারা প্রোডাক্টগুলো অর্ডার করবেন, যে মডেলটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, তাহলে বিস্তারিত ডিটেলস বলে দেবো আরো কিভাবে কি করতে হবে, তাহলে আপনার অর্ডারটা করতে সুবিধা হবে, ঠিক আছে? তো তারপর আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে কি আপনার E99 Max model. এই যে দেখেন E99 Max, একদম পাথর কোয়ালিটির একটা প্রোডাক্ট। এগুলো মনে করেন যে এভাবে ছুঁড়া মারলে কিছু হবে না, ঠিক আছে? এই দেখেন আমি ছুঁড়া মারলাম, আবার এটাকে উঠায় দেখাই, দেখেন কিচ্ছু হয় নাই, ঠিক আছে?
আচ্ছা
এগুলো হচ্ছে কি আপনার একদম সুপার কোয়ালিটি সুপার ব্যালেন্সের প্রোডাক্ট, কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, পাখা ভাঙে নাই।
এগুলো হচ্ছে একদম ফাইবার বডি, দেখেন পাখাটা আপনার যত খুশি ব্যান করতে পারবেন, বাঁকাতে পারবেন, কিচ্ছু হবে না। মানে এক দুইটা বা চার পাঁচটা আট দশটা বাড়ি খাইলেও কিচ্ছু হবে না।
আচ্ছা,
বাচ্চাদেরকে দিবেন, বাচ্চাদের জন্য পারফেক্ট একটা ড্রোন, প্রাইজের দিকেও কম আছে, কারণ এটা হচ্ছে আজকে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
ওকে,
1000 টাকা ডিসকাউন্ট থাকবে। এটাও দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি সহ প্রাইস দিচ্ছে আজকে অনলি 4500 টাকা।
4500 টাকা।
4500 টাকা সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস। আমি যে প্রাইসগুলো দিব একদম চ্যালেঞ্জিং প্রাইস, মানে এই প্রাইসেও কোথাও পাবেন না, এতটুকু গ্যারান্টি দিয়ে বলবো।
ওকে, আচ্ছা,
তারপরে হচ্ছে আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আপনার F199 model. এই যে দেখেন F199 model, মানে ড্রোনের বাজারে একদম লাড়াচাড়া দিয়ে দিব এরকম একটা প্রাইস দিব।
F199।
এটা হচ্ছে কি আপনার ক্যামেরাটা এই যে সাইডে মুভিং হবে, প্লাস হচ্ছে কি আপ এন্ড ডাউন মুভিং হবে, ঠিক আছে, দুই ভাবে মুভিং হবে।
আচ্ছা,
প্লাস হচ্ছে কি এটার ভিতরে সেন্সর আছে চতুর্দিকে, কোথাও বাড়ি খাবে না। প্লাস ব্রাসলেস মোটর ইউজ করা হয়েছে, ফাইবারের পাকা ইউজ করা হয়েছে, লাইটিং দেওয়া হয়েছে চমৎকার। রেঞ্জ হচ্ছে 800 মিটার, উপরে উঠবে হচ্ছে আপনার 40 থেকে 45 তলা পর্যন্ত।
ওকে,
প্রাইস নিচ্ছি জানেন কত ভাই? অনলি 6500 টাকা।
6500 টাকা।
6500 টাকায় F199 model. অবিশ্বাস্য হলে এটাই সত্যি। যারা নিবেন দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, কারণ এটা হচ্ছে আমাদের একটা হোলসেল দোকান। আমাদের কাছে কিন্তু ভিডিও দেওয়ার পর হোলসেলাররা, মানে যারা হোলসেল নেয় তারা কিন্তু নিয়ে নেয় প্রোডাক্টগুলো। তো যারা নিবেন দ্রুত কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা প্রাইসের ভিতরে একদম সেরা জিনিসটা পেয়ে যাবেন। এই যে দেখেন E88 ইভোর ভিতরে আরেকটা ভার্সন চলে আসছে, এটা E88 Evo, আগে একটা ইভো দেখাইছি, দুইটাই আপনার E88 Evo, but দুইটা দুই ভার্সনের, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে কি আপনার অনলি দিচ্ছি 4500 টাকা E88 Evo, 4500 টাকায় দিচ্ছি।
4500 টাকা।
যারা নিবেন স্ক্রিনশট নিয়ে শুধু যোগাযোগ করবেন, বলবেন যে ভাই এই ভার্সনটা নিব, ঠিক আছে।
ওকে,
তো তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার ম্যাক্স মডেল। এই যে দেখেন ম্যাক্স ব্র্যান্ডের একটা ড্রোন কিন্তু এটা, ঠিক আছে, একদম এখানে লেখা আছে।
ওকে,
আর এটাও কিন্তু ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা, আর হচ্ছে এটাতে ক্যামেরা দুইটা ইউজ করা হয়েছে, লেন্সিং করে ক্যামেরা দেওয়া হয়েছে এটার ভিতরে। আর এটা কিন্তু আপনার ফুললি সিলিকন বডির একটা ড্রোন, ঠিক আছে, সিলিকন বডির একটা ড্রোন।
আচ্ছা,
এটার রেঞ্জ হচ্ছে 500 মিটার পর্যন্ত, উপরে উঠবে 30 তলা পর্যন্ত।
ওকে,
প্রাইসটা দিচ্ছে আজকে অনলি জানেন কত ভাই?
কত?
মাত্র দিচ্ছি আজকে এটা অনলি 4500 টাকা।
4500 টাকায়।
4500 টাকায় দিচ্ছি। যারা নেবেন দ্রুত কন্ট্যাক্ট করবেন স্ক্রিনশট নিয়ে, তাহলে কিন্তু প্রোডাক্টগুলো ঘরে বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
তারপর হচ্ছে বাচ্চাদের জন্য একটা স্পেশাল এডিশনের ড্রোন নিয়ে আসছি। মানে এতদিন হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে ড্রোন দিলে আবার হচ্ছে সাথে মানে মোবাইলও দিতে হতো, কারণ ড্রোনের ক্যামেরা দেখার জন্য মোবাইল প্রয়োজন হয়। আর আজকে এমন একটা ড্রোন দেখাবো যেটা কোনো মোবাইলের প্রয়োজন হবে না। এই যে ড্রোন অন করবেন, আর এখান থেকে হচ্ছে আপনার রিমোট অন করবেন, আপনার ড্রোনের ক্যামেরা এখন রিমোটে দেখা যাবে।
আচ্ছা,
দেখেন এই যে একদম রিমোটের ডিসপ্লে সহ, ঠিক আছে।
রিমোটে। আচ্ছা,
এই যে দেখেন রিমোটের ডিসপ্লে চলে আসছে, এই যে এখানে দেখেন ক্যামেরাটা চলে আসবে। এখান থেকে আমি ক্যামেরাটা কানেক্ট করে দেখা দিই আপনাদেরকে। খুবই চমৎকার একটা জিনিস নিয়ে আসছি আপনাদের জন্য, মানে ডিসপ্লেতে ক্যামেরা কানেক্ট করা যাবে, ডিসপ্লেতে একদম ভিডিও টিডিও সব এভরিথিং দেখা যাবে, ঠিক আছে।
মানে ডিসপ্লেতে ক্যামেরা কানেক্ট করা যাবে। আচ্ছা, ওকে,
আর হচ্ছে কি মনে করেন যে এই দেখেন এখান থেকে একদম ক্যামেরাটা কন্ট্রোল করা যাবে, ক্যামেরা আপ এন্ড ডাউন করা যাবে, ঠিক আছে। তো যারা হচ্ছে কি মনে করেন যে বাচ্চাকে ড্রোন দিবেন বাট হচ্ছে কি আপনার মানে ওই মোবাইল দিতে চান না, তাদের জন্য এই ড্রোনটা। আপনারা শুধু ড্রোনটা গিফট করুন বাচ্চাকে, বাচ্চা মেমোরি কার্ড লাগে ভিডিও করতে পারবে, সবকিছু করতে পারবে। এটার মধ্যে মেমোরি কার্ড স্লট আছে, আবার এই ড্রোনের রিমোটটাও চার্জিং, ড্রোনটাও চার্জিং, কোনো ব্যাটারির প্রয়োজন নাই, ঠিক আছে?
আচ্ছা, মেমোরি কার্ড অপশন আছে। আচ্ছা, ভিতরে দেওয়া আছে ব্যাটারি।
দুদিন পর পর ব্যাটারিও কিনতে হবে না। তো এটা হচ্ছে কি আপনার রিমোটের ডিসপ্লে সহ ড্রোনগুলো আমরা প্রায় 50-60 হাজার টাকা বিক্রি করি। তো এত দাম দিয়ে তো সবাই কিনতে পারবে না ভাই, সবার বাজেটের ভিতরে একটা ড্রোন নিয়ে আসছি। প্রাইস দিব হচ্ছে অনলি কত ভাই? অনলি 8500 টাকা।
8500 টাকা।
8500 টাকা এখন ফুল প্যাকেজ, আপনার বাচ্চার শখ পূরণ হয়ে যাবে, মানে আপনার শখ পূরণ হয়ে যাবে, আপনার বাচ্চার শখ পূরণ হয়ে যাবে।
ওকে,
পাখাগুলো একদম ফুল ফাইবারের থাকবে, ব্রাসলেস মোটর থাকবে, সেন্সর আছে, জাইরোস্কোপ আছে, এক জায়গায় স্টেবল থাকবে। ব্যাটারিতে দুইটা ব্যাটারিতে মিলে আপনার 40 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
40 মিনিট।
রাত্রেবেলাও চালাতে পারবেন, দিনের বেলাও চালাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
ক্যামেরার ভিডিও হবে 1080 ফুল এইচডি তে। তো তারপরে হচ্ছে কি আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো।
ওকে,
দেখেন কতটা চমৎকার এই ড্রোনটা, একদম শাইনিং বডি ভাই, দেখতে অনেক সুন্দর না ভাই ড্রোনটা?
কোনটা ভাই?
এই যে দেখেন স্টার্ট দিব, এখানে একদম ড্রোন ব্র্যান্ডিং করে লেখা আছে, আবার এখানে কিন্তু লাইটিংও দেওয়া আছে, ঠিক আছে?
সুন্দর তো। এটা কি নতুন ড্রোন নাকি? আগে দেখিনি তো কখনো।
একদম নিউ ভাই, এগুলা মনে করেন যে শুধু শখের ড্রোনের কালেকশনই পাবেন। আমাদের এখানে যে আনকমন আনকমন ড্রোন দেখাবো অন্য কোথাও পাবেন না, কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করি চায়না থেকে। আর আমরা যেটা পছন্দ হয়, মানে যেটা অ্যাট্রাকটিভ লোক হয়, যেটা কোয়ালিটি একটু ভালো হয়, সেটা আমরা আপনাদের জন্য রাখি, ঠিক আছে? তো এটা হচ্ছে কি আপনার একটা ড্রোন যেটা একদম সুপার কোয়ালিটি, সুপার ব্যালেন্সের একটা ড্রোন।
আচ্ছা, ওকে,
এটা রেঞ্জ হচ্ছে কি আপনার 1 কিলোমিটার পর্যন্ত, উপরে হচ্ছে কি আপনার 30 থেকে 35 তলা পর্যন্ত। সেন্সর আছে উপরে, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা।
আচ্ছা,
প্রাইস দিচ্ছি জানেন কত ভাই আজকে?
কত ভাই?
অনলি 8500 টাকা।
8500 টাকা,
8500 টাকা এখন 1 কিলোমিটার রেঞ্জের ড্রোন পেয়ে যাচ্ছেন।
1 কিলোমিটার কভারিং হচ্ছে।
যারা নেবেন দ্রুত কন্ট্যাক্ট করবেন, এগুলো কিন্তু স্টক অনেক সীমিত।
ওকে,
তো তারপরে হচ্ছে কি আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাবো। দেখেন এগুলো, দেখেন এগুলো অন্য কোনো সেকেন্ড কোনো দোকানে দেখবেন না, অনলি শখের ড্রোনে দেখবেন এই কালেকশন গুলা। দেখেন ফুল বডিটা কার্বন ফাইবার করা, মানে বডিটার মধ্যে কিন্তু যত ঝড় তুফান আছে সব বডিটার উপরে পড়ে, কারণ বাচ্চারা যখন চালাবে বা যে কেউ চালাবে এটা কিন্তু বাড়ি টাড়ি খেলে ক্র্যাশ করলে বডিতে আঘাত টানবে।
আচ্ছা, হুম হুম
তো এটা বডিটা করা হয়েছে একদম ফাইবার বডি, ভাঙার কোনো চান্সই নেই, মানে মচকাবে তো ভাঙবে না, ঠিক আছে?
হুম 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 আচ্ছা,
তো এমন একটা জিনিস নিয়ে আসি, ক্যামেরাটা থাকবে একদম সুপার কোয়ালিটির, একদম মানে 1080 HD camera থাকবে, ঠিক আছে?
ওকে, সুপার কোয়ালিটি ক্যামেরা।
লেন্স সহ দেওয়া আছে, ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন করা যাবে, উপরে সেন্সর আছে, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা, 1 কিলোমিটার কাভারিং রেঞ্জ সহ। এটা প্রাইস দিচ্ছি জানেন কত ভাই আজকে? অনলি 11,000 টাকা ভাই, মাত্র 11,000 টাকা পেয়ে যাবেন।
11,000 টাকা।
সাইজ অনেক বড়, কন্ট্রোলিং অনেক ভালো থাকবে, যত বাতাসে থাকুক এক জায়গায় স্টেবল থাকবে। এমন একটা ড্রোন দেখাচ্ছে আপনাদেরকে।
আচ্ছা
এটার ভিতরে আবার যে রিমোটটা থাকবে, রিমোটের ভিতরে কিন্তু আপনার মনিটরও পেয়ে যাবেন, মানে মনিটরের ভিতরে কত কিলোমিটার দূরে গেছে, কত কিলোমিটার উপরে গেছে, কানেকশন ঠিক আছে কিনা, এভরিথিং সব দেখতে পারবেন, শো করবে। আবার হচ্ছে গিয়ে ড্রোনের রিমোটটাও চার্জিং সিস্টেম থাকছে।
আচ্ছা,
কত? অনলি 11,000 টাকা প্রাইস থাকছে, ঠিক আছে?
ওকে,
তো তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার JS29 model. এই যে দেখেন JS29, এখানে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
JS29 black colour,
দেখেন দুটোটাই কিন্তু ফাইবার বডি, ব্ল্যাক এর ভিতরে ফাইবারের একটা মানে শেড দেওয়া আছে, আর এটা কিন্তু অরেঞ্জ কালার, মানে দুটোটা কালারই চমৎকার।
orange colour
প্লাস হচ্ছে কি দুটোটার ভিতরে একদম 100% মানে যা যা দরকার সবকিছু দেওয়া আছে, যেরকম সেন্সর দরকার সেন্সর দেওয়া আছে।
দেওয়া আছে। আচ্ছা, এটা কি একই মডেলের দুইটা কালার না?
একই মডেলের দুইটা কালার, জাস্ট আমি কালারগুলো শো করলাম।
ওকে,
ক্যামেরাটা থাকবে ফুল এইচডি ক্যামেরা। যারা TikTok video, YouTube video, Facebook video, reels everything করতে চাচ্ছেন বাজেটের ভিতরে, তারা এই ড্রোনগুলো চুজ করতে পারেন। প্রাইস নিচে জানেন কত ভাই? আজকে অনলি 8500 টাকা।
আচ্ছা,
অনলি 8500 টাকা JS29 model পেয়ে যাচ্ছেন দুইটা কালারে। যারা হচ্ছে গিয়ে কালার খুঁজতেছিলেন এতদিন যাবত, অরেঞ্জ কালার পেয়ে গেছেন আপনারা, এখানে চমৎকার একটা অরেঞ্জ কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো তারপর হচ্ছে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, যেটা হচ্ছে আপনার S17 model.
ওকে,
এই যে দেখেন S17, একদম চমৎকার একটা ড্রোন।
S17,
স্টার্ট দিলে সাইডে খুব সুন্দর RGB lighting আসবে। এই যে দেখেন, এপাশে লাইটিং, এপাশে লাইটিং, সামনে লাইটিং, আবার ক্যামেরাটা ফুল এইচডি ক্যামেরাটা আবার রিমোটে আপ এন্ড ডাউন করতে পারবেন, রিমোটে কন্ট্রোল করতে পারবেন।
ওকে,
আবার এখানে ব্রাসলেস মোটর দেওয়া হয়েছে, ফাইবারের পাখা দেওয়া হয়েছে। আর এটার ব্যাটারিতে আপনার দুইটা ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন। প্রাইস থাকবে একদম সবার হাতের নাগালে, মানে সবাই পারচেজ করতে পারবে, একদম মনে করেন যে বুড়া থেকে করা সবাই চালাতে পারবে এরকম একটা ড্রোন।
আচ্ছা,
প্রাইস নিচ্ছে আজকে জানেন কত ভাই? অনলি দিচ্ছি, এটা আগের ভিডিওতে প্রাইস ছিল 9500 টাকা, আজকে দিব অনলি 6500 টাকা ভাই, মাত্র 6500 টাকা, 3000 টাকা ডিসকাউন্ট।
3000 টাকা ডিসকাউন্ট। কি কোন ভাই? ওমা,
মানে এটা হচ্ছে কি আপনার একদম 2024 সালের একদম স্টক ক্লিয়ারিং সেল, ঠিক আছে?
আচ্ছা,
স্টক ক্লিয়ারিং সেল মানে এটা হচ্ছে কি মনে করেন যে ডিসেম্বর উপলক্ষে দেওয়া এই প্রাইসটা।
ওকে,
তো এই প্রাইসে কিন্তু আপনার নেক্সট টাইমে পাবেন না, এটা এই ভিডিওর জন্য। আর আপনার ভিউয়ার্সদেরকে অবশ্যই একটা রিকোয়েস্ট করব, এই ভিডিওটা একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করবেন। একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করলে আপনি কি পাবেন? মানে আমাদের কাছ থেকে একটা গিফট পেয়ে যাবেন। আমি গিফট একটু দেখায় দিই, এই দেখেন, লাইক কমেন্ট শেয়ার করলে গিফট, একটা হেলিপ্যাড পাবেন আপনারা।
মানে লাইক কমেন্ট শেয়ার করলে গিফট
টোটালি ড্রোনের সাথে একটা হেলিপ্যাড টোটালি ফ্রি পেয়ে যাবেন। এই হেলিপ্যাডটার দাম হচ্ছে 1500 টাকা।
ফ্রি। আচ্ছা,
এই জিনিসটা একদম টোটালি ফ্রি পেয়ে যাবেন। দেখেন আপনারা যখন ড্রোন চালাবেন, অনেক জায়গায় উড়াতে গেলে মানে ধুলাবালি ময়লা থাকে, সেক্ষেত্রে ড্রোনের প্রবলেম হয়।
ফ্রি।
এই জন্য এই হেলিপ্যাডটা ফ্রি দিয়ে দিচ্ছি, যেন আপনাদের ড্রোনটা সুন্দর থাকে, সেফ থাকে। এই জন্য কি করতে হবে, আপনার এই হেলিপ্যাডটা নিতে হলে একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করতে হবে, তাহলে কিন্তু আপনারা অর্ডার করার পর এই জিনিসটা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে প্রুফ রাখতে হবে, স্ক্রিনশট রাখতে হবে, তাহলে কিন্তু আপনারা এই জিনিসটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেক কোয়ালিটিফুল একটা জিনিস, এটা আমরা কিন্তু একদম টোটালি ফ্রিতে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো তারপর হচ্ছে আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো, যেটা হচ্ছে বর্তমান বাজারে সব থেকে হট প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, তারপর কোন ড্রোন আছে? হট প্রোডাক্ট,
হট প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার সাইজে বড়, কোয়ালিটিও বড়, আবার প্রাইসে অনেক কম, অনেক কম, মানে জিরার দামে হীরা একটা পেয়ে যাচ্ছেন আপনারা।
অনেক কম।
এটা হচ্ছে আপনার ফুললি ফাইবারের বডি, একদম জেনুইন ফাইবারের বডি, প্লাস হচ্ছে ফাইবারের পাখা, ব্রাসলেস মোটর, ক্যামেরাটা থাকবে ফুল এইচডি ক্যামেরা, 1080 রেজুলেশন ক্যামেরা থাকবে।
হুম হুম হুম,
ক্যামেরাটা আবার রিমোটে আপ এন্ড ডাউন করতে পারবেন, সেন্সর আছে। যারা হচ্ছে কি এতদিন যাবত ভাবতেছিলেন যে 10,000 টাকা বাজেটের ভিতরে সব থেকে বেস্ট কোন ড্রোনটা হয়, মানে 10,000 ভিতরে তো অনেক মডেল আছে ভাই, 10,000-এর ভিতরে যদি বাজেট থাকে এটাই সব থেকে বেস্ট একটা ড্রোন হতে যাচ্ছে আপনার লাইফে, ঠিক আছে? মানে এর থেকে ভালো ড্রোন হতেই পারে না 10,000-এর ভিতরে।
আচ্ছা, হুম,
আর এই ড্রোনটা কিন্তু আমরা 10,500 করে বিক্রি করতাম, আজকে জানেন কত দিব ভাই? এটা পাইকারি দাম, একদম এক রেট, অনলি 7,500, 7,500।
7500, মানে এইটার ভিতরে 3000 টাকা ডিসকাউন্ট।
শুধু স্ক্রিনশট নেবেন আর অর্ডার করবেন, এটার ভিতরে 3,000 টাকা ডিসকাউন্ট।
ওকে,
স্ক্রিনশট নেবেন আর যোগাযোগ করবেন, তাহলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করতে হবে। তারপরে আরেকটা জিনিস দেখাবো, এই দেখেন আনকমন মানে শখের ড্রোন।
এ ভাই এটা গাড়ি
এটা একদম গাড়ি নিয়ে আসছি, যারা হচ্ছে গাড়ি চালাতে চান এভাবে গাড়ি চালাবেন, আর যারা ড্রোন উড়াইতে চান এভাবে পাখাটা খুইলা ড্রোন উড়াবেন। এই যে দেখেন, আবার কিন্তু স্টার্ট দিলে খুব সুন্দর চমৎকার লাইটিং পেয়ে যাবেন।
সেই তো, ওরে ভাই পুরো আনকমন,
এই যে দেখেন, দেখেন খুব সুন্দর লাইটিং সামনে, আবার হচ্ছে কি পিছনে লাইটিং দেওয়া আছে, মানে একদম গাড়ির লাইটিং করা হয়েছে, ল্যাম্বরগিনি গাড়ি করা হয়েছে, এর ভিতরে ড্রোন দেওয়া হয়েছে, উড়ন্ত গাড়ি, রাইট?
ওফ মারাত্মক, আরে ভাই পুরো গাড়ি, মানে এটা হচ্ছে ভাই উড়ন্ত গাড়ি নাকি? <laughs> পুরা উড়ন্ত গাড়ি।
এটা হচ্ছে কি উড়ন্ত গাড়ি। আমরা তো দুবাইয়ে দেখছি ভাই পানির উপর দিয়ে গাড়ি চলে, গাড়ি কিন্তু উপর দিয়ে চলে না, পানির উপর দিয়ে চলে দেখছি।
হুম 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 হুম
এবার বাংলাদেশে শখের ড্রোন দেখবেন গাড়ি উপর দিয়ে চলে ভাই। এই প্রথম বাংলাদেশে আমরা নিয়ে আসলাম এটা।
গাড়ির উপর দিয়ে চলে।
আর এই ড্রোনটা কিন্তু আপনার খুবই কোয়ালিটিফুল, রিমোটটা দেখেন কতটা চমৎকার দেওয়া হয়েছে। আর এটা কিন্তু প্রাইসটা দেখেন একদম রিজনেবল প্রাইস থাকবে, একদম রিজনেবল প্রাইস থাকবে।
কত ভাই?
এটা প্রাইস দিব আজকে অনলি 8500 টাকা, অনলি 8500 টাকা।
8500 টাকা,
কোম্পানি থেকে রেট দেওয়া হয়েছিল আপনার 16,000 টাকা, আমরা কিন্তু 50% লেস করে দিছি, 50% লেস করে দিছি, অনলি 8500 টাকায় পেয়ে যাচ্ছেন।
50%। ও সেই
আবার কালারটা কিন্তু চেঞ্জ হবে, লাইটের কালারটা কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হয়, প্রতিনিয়ত চেঞ্জ হয়, 8 জিবি প্রতিনিয়ত চেঞ্জ হয়।
8 জিবি না?
তো এইসব জিনিস কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না, অনলি শখের ড্রোনে পাবেন।
হুম
শখের ড্রোনে আসতে হলে সরাসরি আসতে হবে ফার্ম গেট, ফার্ম গেটে সাউদিয়া মার্কেটের দোতলায় শখের ড্রোন, ঠিক আছে, 14 নম্বর দোকান।
আচ্ছা ওকে, তারপর কোনটা?
তো তারপর হচ্ছে আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাবো। এই যে দেখেন, যারা হচ্ছে কি আপনার কম দামে বড় জিনিস চান, এই যে দেখেন তাদের জন্য, মানে জিনিসের কোয়ালিটিও যেরকম, সাইজও এরকম বড়, প্রাইসের দিক দিয়ে অনেক কম। এটা সাইজটা দেখেন কত বড়, ফাইবার বডি করা হয়েছে, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা, ক্যামেরাটা থাকবে 2 এক্সিস গিম্বল, রিমোটে আপ এন্ড ডাউন হবে, সেন্সর আছে।
আচ্ছা হিউজ বড় একটা সাইজ, হ্যাঁ। হুম
প্রাইস থাকছে আজকে অনলি 8500 টাকায়, 8500 টাকায়।
8500 টাকা।
এই সাইজের ড্রোন নরমালি আমরা 15-16 হাজার টাকা বিক্রি করি, এটা দিচ্ছে আজকে অনলি 8500 টাকায়।
আচ্ছা ওকে,
8500 টাকা এটা দিয়ে TikTok video, YouTube video, Facebook video, everything সব করতে পারবেন।
সব করা যাবে।
শুধু আপনার ড্রোনটা হচ্ছে কি পারচেজ করতে হবে শখের ড্রোন থেকে, তাইলেই করতে পারবেন, ঠিক আছে?
হুম
আর পারচেজ করতে হলে অবশ্যই আমাদের ভিডিও অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে? তো তারপর হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার J6 Pro model.
হুম
এই যে দেখেন, এটাও গাড়ি, মানে আনকমন আনকমন জিনিস।
এটা তো গাড়ি ভাই,
এই দেখেন স্টার্ট দিলে পাখার মানে মোটরের মধ্যে লাইটিং,
মানে এই যে গাড়ির চারটা চাকা, চারটা চাকার মধ্যে লাইটিং, গাড়ির মাথার মধ্যে লাইটিং না?
জি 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 রাইট। এটা হচ্ছে আপনার রোলস রয়েস গাড়ি ডিজাইন করা হয়েছে।
সেই।
আর এই গাড়িটা মানে এই ড্রোনটার মানে মোটরের দেখেন চারপাশে লাইটিং খুবই চমৎকার দেখা যাইতেছে।
হুম
রাত্রেবেলা চালাইলে মানে রাত্রেবেলা যখন উড়াবেন মানুষ দূর থেকে তাকায় দেখবে কি জিনিস উঠতেছে এটা, মানে এত চমৎকার।
হুম হুম
মানে আমরা যে আগে লাইটিং ঘুরিয়ে উড়াইতাম না ভাই, ওইরকম একটা ফিল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
প্লাস হচ্ছে কি এটা দিয়ে ফুল এইচডি ভিডিও করতে পারবেন, দুইটা ক্যামেরা আছে, সেন্সর আছে উপরে। প্রাইস থাকবে অনলি 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা।
এই প্রাইস মনে হয় না আর জিন্দিগি তো পাবেন, আর জীবনও আসবে এরকম মনে হয় না, কারণ প্রতিনিয়ত প্রোডাক্টের দাম বাড়তেছে, কমে না।
হুম
সো আমরা এখন যে প্রাইসটা দিচ্ছি পরবর্তীতে প্রাইসটা দামও দিতে পারি, কারণ আমাদের কস্টিং বেড়ে গেলে আমরা কিভাবে দিব। তো আগে আগে কিনে ফেলেন, আপনি জিতবেন ইনশাল্লাহ।
সেটাই ভাই, যখন কমে কিনবেন তখন কমে দিতে পারবেন।
জি অবশ্যই। তো তারপর হচ্ছে আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাবো। আমাদের এখানে কিন্তু অনেক অনেক কালেকশন, আমি আস্তে ধীরে সবগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। তারপর হচ্ছে আমি আপনাদেরকে এই যে আরেকটা প্রোডাক্ট দেখাতে যাচ্ছিলাম, এটা হচ্ছে আপনার LS S series model. দেখেন LS S series, এটা যখন স্টার্ট দিবেন চতুর্পাশে লাইটিং থাকবে। এই যে দেখেন চতুর্পাশে RGB lighting থাকবে। এটা প্রাইস দিব আজকে অনলি 7500 টাকা।
আচ্ছা,
7500 টাকা হলে কিন্তু এই ড্রোনটা পারচেজ করতে পারবেন। এটা একদম পানির দাম দিয়ে দিচ্ছি, এটার মধ্যে কোনো প্রফিট নেই, এটা শুধু জাস্ট আমাদের স্টকে ছিল, এই জন্য আমরা একদম স্টক ক্লিয়ারিং এ দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
তো তারপরে হচ্ছে আমি আপনাদেরকে আর একটা প্রোডাক্ট দেখাবো, খুবই হট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার মিনি B5 model. এই যে দেখেন মিনি B5 model, মানে সেরা একটা ড্রোন, সেরার মধ্যে সেরা। এটার যে ক্যামেরা দেওয়া হয়েছে ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর ক্যামেরা দেওয়া হয়েছে, ওয়াইফাই ইউএবি ক্যামেরা দেওয়া হয়েছে। এখানে আপনারা ফুল এইচডি ক্যামেরা পেয়ে যাবেন, ফুল এইচডি ক্যামেরা প্লাস হচ্ছে উপরে সেন্সর থাকবে।
হুম
আর এটার যে লুকিংটা করা হয়েছে মানে 100-তে 99, DJI Mavic Mini যেটা হয় 55,000 টাকা দাম, ওইটার সেম মাস্টার কপি করা হয়েছে, একদম 100-তে 99 বললাম না ভাই।
হুম কাছাকাছি একদম না?
আর এটার কিন্তু আপনার রেঞ্জ হচ্ছে 1 কিলোমিটার, ঠিক আছে।
আচ্ছা,
প্লাস ব্যালেন্সিং অসাধারণ, অসাধারণ ব্যালেন্সিং। প্রাইস থাকবে হচ্ছে আজকে অনলি 8500 টাকায়।
8500 টাকা,
8500 টাকায় DJI Mavic Mini চালাইতে পারবেন এখন, মানে যখন চালাইবেন দূর থেকে সবাই দেখে মনে করবে যে DJI Mavic Mini চলতেছে, মানে 55,000 টাকা ড্রোন চালাইতেছেন আপনি, এরকম একটা ফিল চলে আসবে, ঠিক আছে।
পুরো লুকিংটা তো এরকম। আচ্ছা
যারা টিকটক করতে চান, ভিডিও করতে চান ইউটিউবের, তারাই শুধু এই ড্রোনগুলো নেবেন, ঠিক আছে। প্রাইস নিচ্ছে অনলি 8500 টাকা।
আচ্ছা,
তো তারপরে হচ্ছে আমি আপনাদেরকে জিপিএস এর ভিতরে কিছু মডেল দেখাবো।
ওকে,
এই যে দেখেন জিপিএস এর ভিতরে এখন পানির দামে ড্রোন চলে আসছে। এই ড্রোনটা নাকি জিপিএস সহ ভাই, মানে এটা বিশ্বাসই করা যায় না। এই যে এখানে লেখাই আছে জিপিএস, ঠিক আছে।
হুম,
জিপিএস সহ ড্রোন, সেন্সর আছে, ক্যামেরা ফুল এইচডি ক্যামেরা, নিচে একটা ক্যামেরা থাকবে ফলোইং মোডে, দুইটা ব্যাটারিতে 40 মিনিট চালাতে পারবেন, ফাইবারের পাখা। প্রাইস থাকছে অনলি 10,000 টাকা। 10,000 টাকা এখন আপনারা জিপিএস ড্রোন পেয়ে যাচ্ছেন, তাও একদম আপডেট ভার্সন, যেটা 2025 সালের মডেল, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র অনলি 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার S6s mini, এটা DJI Mavic মিনির মাস্টার কপি, এটা আবার জিপিএস সহ, ঠিক আছে।
S6s mini
জিপিএস সহ এটাতে এইচডি ক্যামেরা পাবেন, 1 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন। এটা প্রাইস থাকবে আজকে অনলি 12,500 টাকা, মাত্র 12,500 টাকায় S6s mini পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
12,500। ওকে,
তো তারপর হচ্ছে আমি আপনাদেরকে জিপিএস এর ভিতরে আরো কয়েকটা মডেল দেখাই দিব, যেরকম H6 model আছে, H6 GPS model.
হুম
এই ড্রোনটা হচ্ছে কি আপনার এত সুন্দর ক্যামেরা দেওয়া হয়েছে, আপনি বিশ্বাসই করতে পারবেন না না দেখলে। এটা হচ্ছে কি আপনার বাজেটের ভিতরে একদম বেস্ট একটা কম্বো।
হুম,
এটার ভিতরে ক্যামেরা দেওয়া হয়েছে একদম ফুল এইচডি ক্যামেরা, আর হচ্ছে ব্যাটারি দেওয়া হয়েছে দুইটা ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম, 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ একটা না।
আচ্ছা
আর হচ্ছে আপনার এটাতে আপনার সেন্সর পেয়ে যাবেন, উপরে সেন্সরটা লাগাই নিতে হবে।
আচ্ছা,
আর এই ড্রোনটার সাথে যে রিমোটটা পাবেন, রিমোটে কিন্তু আপনারা ডিসপ্লে পেয়ে যাবেন। এই দেখেন, মানে মনিটর পেয়ে যাবেন, মনিটরে সবকিছু দেখতে পারবেন, কত কিলোমিটার উপরে আছে, কত কিলোমিটার দূরে আছে, এভরিথিং সব শো করবে, কানেকশন ঠিক আছে কিনা সব শো করবে।
ডিসপ্লে সহ রিমোট। হুম হুম,
আর এই ড্রোনটার প্রাইস দিচ্ছে আজকে অনলি 14,500 টাকা, অনলি 14,500 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা H6 GPS মডেলটা শখের ড্রোনের কাছ থেকে।
14,500, H6 GPS। ওকে,
তো তারপর হচ্ছে আমি আপনাদেরকে জিপিএস এর ভিতরে আরো একটা আনকমন মডেল দেখাবো। এই যে দেখেন এই ড্রোনটা কতটা হেভি, একটু হাতে নিয়ে দেখেন ভাই, অনেক হেভি, অনেক হেভি, দেখেন অনেক হেভি কিন্তু ড্রোনটা।
ওরে বাবা, অনেক ওজন আছে ওটা না?
অনেক ওজন আছে।
হুম।
আর এটা কিন্তু অনেক কোয়ালিটি ফুল। এটার যে সেন্সরটা দেওয়া আছে লেজার সেন্সর, চতুর্পাশে ঘুরবে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে।
আচ্ছা
ড্রোনটা চালাই দিচ্ছেন, ডানে বামে গাছপালা আছে, পাহাড় আছে, দেওয়াল আছে, ওই সেন্সরটা ঘুরে ড্রোনটাকে প্রোটেকশন করে নিয়ে আসবে, ড্রোনটা বাড়ি খাবে না, ঠিক আছে?
আচ্ছা
ড্রোনটাকে ফিরিয়ে নিয়ে আসবে। প্লাস হচ্ছে এখানে যে ক্যামেরা দেওয়া হয়েছে দেখেন কতটা চমৎকার camera, full HD camera, lens সহ দেওয়া আছে, একদম ফুল এইচডি পাবেন।
আচ্ছা,
নিচে একটা ক্যামেরা দেওয়া আছে, রেঞ্জ হচ্ছে 1.5 কিলোমিটার, জিপিএস সহ, 1 key return, auto pilot mode, মানে 400 কিলোমিটার আপনার কাছে চলে আসবে, সব ফাংশন সহ। এটা প্রাইস দিচ্ছেন কত ভাই আজকে? অনলি দিচ্ছি মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায়।
12,500।
আবার এখানে রিমোটটা দেওয়া আছে, রিমোটের ভেতরে কিন্তু মনিটর দেওয়া আছে এখানে, ঠিক আছে?
আচ্ছা,
এখানে মনিটর দেওয়া আছে। অনলি 12,500 টাকায় কিন্তু এই ড্রোনটা আপনারা পেয়ে যাচ্ছেন শখের ড্রোনের পক্ষ থেকে। তো তারপর হচ্ছে কি আমি আপনার সরি 12,000 না, 22,500 টাকা এই ড্রোনটা প্রাইস দিচ্ছি আজকে অনলি 22,500 টাকা, মাত্র 22,500 টাকা হলে কিন্তু এই ড্রোনটা আপনারা শখের ড্রোনের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
22,500, 22,500 টাকা। ওকে, তারপর
তো তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে আরো একটা আনকমন জিনিস দেখাবো। এই যে দেখেন একদম প্রফেশনালের মধ্যে, এই যে দেখেন ড্রোনটার লুকিংটা দেখেন, আর এই যে এখানে যে রিমোটটা দেওয়া আছে দেখেন, মানে এটা দেখলে মনে হয় যে মানে 1.5 লাখ টাকার ড্রোন আছে একটা dji mini 3, ওইটারই সেম রিমোট করা হয়েছে, ঠিক আছে?
একটু প্রফেশনালের মধ্যে না? হ্যাঁ, ওইরকমই ফিল আসতেছে ভাই। হুম হুম হুম।
একদম রিমোটের মধ্যে ভিডিও দেখতে পারবেন, রিমোটে মেমোরি কার্ড লাগিয়ে ভিডিও সেভ করতে পারবেন, এভরিথিং সবকিছু রিমোটের মধ্যে করতে পারবেন। আর ড্রোনের ভিডিও কোয়ালিটি অনেক মানে সুন্দর, একদম অসাধারণ একটা ভিডিও আসবে।
ওকে,
সাথে যে ব্যাগটা দেওয়া আছে, ব্যাগটা অনেক প্রিমিয়াম, এই যে দেখেন অনেক প্রিমিয়াম একটা ব্যাগ ইউজ করা হয়েছে, ঠিক আছে?
ওরে ক্যামেরা ব্যাগের মতো ব্যাগ দেওয়া হয়েছে।
মানে এটা হচ্ছে আপনার dji quality করা হয়েছে, যারা dji quality খুঁজতেছিলেন কমের ভিতরে তাদের জন্য এই ড্রোনটা।
হুম,
এটা হচ্ছে কি আপনার টয়েস স্কাই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, S197 GPS model. এটা প্রাইস থাকবে আজকে অনলি 21,000 টাকা দিয়ে দিব, মাত্র 21,000 টাকা এই প্রোডাক্টটা দিয়ে দিব।
21,000।
যারা নেবেন দ্রুত কন্ট্যাক্ট করবেন, এগুলো হোলসেল প্রাইস, কোনো দামাদামি করবেন না। যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো তারপর হচ্ছে কি আমি আরেকটা জিনিস দেখাইতে ভুলেই গেছি ভাই, দেখেন কতটা চমৎকার একটা জিনিস এখানে পড়ে আছে দেখেন।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার মানে সব থেকে হট প্রোডাক্ট, কারণ এটার যে কালার, পেন্টিং কালার, এই প্রথম বাংলাদেশে পেন্টিং কালার ড্রোন নিয়ে আসছি, তাও আবার একদম ফুল এইচডি ক্যামেরা সহ, full HD camera সহ।
সেই full HD camera, আবার নিচে মনে লাইট আছে না?
হ্যাঁ, নিচে লাইট আছে, এটা স্টার্ট দিলে খুব সুন্দর লাইটিং আসবে, দেখেন এই যে স্টার্ট দিলাম খুব সুন্দর লাইটিং।
ওরে ভাই, মারাত্মক তো।
আর এটার ভিতরে আরেকটা কালার পাবেন আপনারা, মানে মেরুন কালারের ভিতরে দুইটা কালার পেয়ে যাবেন, দুটো কালারই চমৎকার। এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 7,500 টাকা, অনলি 7,500 টাকা এই ড্রোনটা পারচেজ করতে পারবেন শখের ড্রোন থেকে।
7,500 টাকা।
তারপরে জিপিএস এর ভিতরে আরেকটা হট প্রোডাক্ট দেখাবো, এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার উপরে লেজার সেন্সর সহ, হ্যাঁ, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা। এটা হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, LYRC ব্র্যান্ডের। এই দেখেন LYZLRC লেখা আছে, ZRC লেখা আছে, এটা হচ্ছে একটা ব্র্যান্ড। আর এটার মডেলটা হচ্ছে L500 Pro Max, ঠিক আছে?
আচ্ছা
L500 Pro Max, ক্যামেরাটা একদম স্মুথ, একটা ক্লিয়ার ক্যামেরা থাকবে, রিমোটটা থাকবে দেখেন কতটা প্রিমিয়াম, চার্জিং সিস্টেম রিমোট থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এই ড্রোনটা হচ্ছে কি আপনার 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ, উইথ স্যাটিসফ্যাকশন ক্যামেরা, মানে আপনি ক্যামেরা দিতে স্যাটিসফ্যাকশন থাকবেন। আর এটার লেজার সেন্সর আছে, যেহেতু কোথাও বাড়ি খাবে না, নষ্ট হবে না, অটো পাইলট মোড আছে, ওয়ান কি রিটার্ন আছে, ট্র্যাকিং অপশন আছে, ফলো মি কন্ট্রোল আছে। প্রাইস দিচ্ছে আজকে অনলি 22,000 টাকা, মাত্র 22,000 টাকা হলে কিন্তু এই ড্রোনটা পারচেজ করতে পারবেন শখের ড্রোন থেকে ইনশাল্লাহ।
22,000 টাকা।
তো তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাই দিব জিপিএস এর ভিতরে। এই দেখেন একটা মডেল আছে, আনকমন একটা মডেল, এটা প্রাইস থাকবে হচ্ছে আজকে অনলি 17,500 টাকা, অনলি 17,500 টাকা।
আচ্ছা ভাই, দামি দামি মালগুলো কোথায় ভাই? K11 টার্বো বড় বড় গুলো কই
দামি মাল দেখাবো, দামি মাল আছে ভাই, আছে, মানে এখানে জায়গা না তো ভাই, এত প্রোডাক্ট এভাবে রাখা যায় ভাই, জায়গা নাই তো এই জন্য এগুলো এইদিকে রাখা দিছি।
কই ভাই কই, দেখান দেখান।
দেখেন এই দেখেন F11S SJRC ব্র্যান্ডের F11S model, এটা হচ্ছে 3 kilometre covering range, 4K ultra HD camera, ঠিক আছে, 3840 বাই 2160 পিক্সেলের ক্যামেরা, মানে একদম জেনুইন 4K পাবেন, প্লাস 5G transmission পাবেন।
আচ্ছা এই যে সব না, হুম হুম ওকে,
আবার হচ্ছে কি আপনার এটাতে 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাচ্ছেন, দুইটা ব্যাটারিতে 26 মিনিট করে টোটাল 52 মিনিট ফ্লাইং টাইম পাচ্ছেন, ঠিক আছে।
52 মিনিট।
এটা কিন্তু SJRC ব্র্যান্ডের F11S 4K Pro model.
আচ্ছা
আর এই ড্রোনটা দিয়ে আপনি যে কোনো ধরনের প্রফেশনাল মানে ভিডিও করতে পারবেন, একদম ল্যাকিং শেকিং ছাড়া, একদম হাই কোয়ালিটি। যারা সাংবাদিক আছেন তারা ইউজ করতে পারবেন, যারা সিনেমা শুটিং করতে চান তারা ইউজ করতে পারবেন।
ওকে,
প্রাইস থাকবে অনলি 34,500 টাকা, অনলি 34,500 টাকা।
34,000। ওকে,
তারপর হচ্ছে আপনার আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার F22S।
এই যে এখানে
F22S, এটা USB digital image transmission দেওয়া আছে, মানে যেটা dji ড্রোনে থাকে, মানে ড্রোনের সাথে হ্যাঁ জি জি ডিরেক্ট ফুটেজ ট্রান্সফার করার যে সিস্টেমটা, মোবাইলের সাথে আপনার জ্যাক সিস্টেম কানেকশন থাকবে রিমোটের, ওই সিস্টেমটা আছে।
ডিরেক্ট ফুটেজ ট্রান্সফার করার যে সিস্টেমটা,
প্লাস অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স আছে, মানে সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না। অবস্টিক্যাল ফলো মোড আছে, আপনাকে ফলো করবে অপশনটা আছে। প্লাস এটার ভিতরে আরো অনেক অপশন আছে, যারা কিনবেন আমাদেরকে একটা নক করবেন, এটার স্ক্রিনশট নিয়ে আমরা বিস্তারিত আর ডিটেলস আপনাদেরকে বলে দেবো। ব্যাটারি ব্যাকআপ হচ্ছে একটা ব্যাটারিতে 35 মিনিট করে, দুইটা ব্যাটারিতে 70 মিনিট ফ্লাইং টাইম, 70 মিনিট মানে 1 ঘন্টার উপর ফ্লাইং টাইম।
মানে 1 ঘন্টার উপরে ফ্লাইং করা যাবে।
একটা চার্জিং ব্যাকআপ আপনি একটা মুভি তৈরি করে ফেলতে পারবেন, এরকম একটা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন।
সেটাই
প্রাইস থাকছে আজকে অনলি 43,500 টাকা, 43,500 টাকায় F22S দিয়ে দিচ্ছি কম্বো প্যাকেজে।
43,500।
তারপর হচ্ছে আপনার বিশাল সাইজের একটা ড্রোন আছে, এটা হচ্ছে আপনার RC ব্র্যান্ডের, ঠিক আছে, RC ব্র্যান্ডের K11 turbo model.
এই যে
এটা হচ্ছে কি আপনার, এটার সাথে যে রিমোটটা দেওয়া আছে, রিমোটটা হচ্ছে কি আপনার একদম টোটালি মনে করেন যে ইয়ে রিমোট, RC মানে মোবাইল সিস্টেম রিমোট, মানে একটা মোবাইল যেরকম ইউজ করতে পারবেন, এটা এই রিমোটটা সেম ইউজ করতে পারবেন।
বিগ সাইজের একটা রিমোট। আচ্ছা
মানে এটা রিমোট আপনি চাইলে যে কোনো হাই গ্রাফিক্সের গেম খেলতে পারবেন, মুভি দেখতে পারবেন, TikTok video, YouTube video, Facebook video সবকিছু দেখতে পারবেন, সব চালাতে পারবেন।
সেম ভাবে ইউজ করা যাবে, সব চলবে। ও সেই
হ্যাঁ, আপনি হোয়াটসঅ্যাপও চালাতে পারবেন। আবার এটার রিমোটে আপনি ক্যামেরাটা দেখতে পারবেন সরাসরি, ড্রোনের ক্যামেরাটা, হ্যাঁ ডিজিটাল রিমোট দেওয়া আছে।
মানে ডিজিটাল রিমোট বলা চলে নাকি?
প্লাস হচ্ছে কি আপনার উপর লেজার সেন্সর থাকবে। এটার রেঞ্জ হচ্ছে আপনার 10 কিলোমিটার, 10 kilometre covering range.
আচ্ছা
DJI Mini 3 10 kilometre covering range দেওয়া আছে, বাট ওটার দাম হচ্ছে কি 1,10,000 টাকা। আর এটা তো 10 কিলোমিটার কাভারিং রেঞ্জ দেওয়া আছে, এটার দাম থাকবে একদম 50% ডিসকাউন্টে, ঠিক আছে।
কত ভাই?
এটার দাম থাকবে হচ্ছে অনলি 55,000 টাকা ভাই, মাত্র 55,000 টাকা থাকবে।
55,000।
অবিশ্বাস্য হলে এটাও সত্যি, 55,000 টাকা দিয়ে দিচ্ছি আজকে, 50% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি ক্যালিভেন টার্বো মডেল।
আচ্ছা
যারা নিবেন, যার যে মডেলটা পছন্দ হয়েছে ভাই, সব মডেল কিন্তু ভিডিওতে দেখানো পসিবল না। আপনি শুধু স্ক্রিনশট নিয়ে বা আপনার বাজেটটা বলবেন, আমাদের আমাদের ভিডিওতে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বাজেটটা বলবেন, আমরা কিন্তু আপনাদেরকে বাজেট অনুযায়ী যেটা সর্বোচ্চ বেস্ট হয় আমরা কিন্তু ওটা সাজেস্ট করবো আপনাদেরকে। তো আপনারা ওইভাবে যোগাযোগ করলে কিন্তু আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারবো। সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। মাত্র 150 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, সুন্দরবন কুরিয়ারে। বাকি টাকা পে করে কিন্তু প্রোডাক্টটা উঠাই নিতে পারবেন। আর যারা দোকানে এসে দেখে শুনে নিতে যাচ্ছেন, সরাসরি চলে আসবেন ঢাকা ফার্ম গেটে, ফার্ম গেটে বাস থেকে নামে সাউদিয়া সুপার মার্কেটে চলে আসবেন, দ্বিতীয় তলায় 14 নম্বর দোকানে। তাহলে কিন্তু শখের ড্রোনে শখটা পূরণ করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভুলবেন না, একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করলে কিন্তু একটা গিফট আছে, ওটা কিন্তু আমি দেখাই দিছি ভিডিওর মাঝখানে, তো ওইটা কিন্তু অবশ্যই করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।